এই দেখতেছি কালো কালো কিছু নিয়ে আসছেন, এগুলো কি কিসের বাচ্চা ভাইয়া?
এটা ভাই কালিম পাখির বাচ্চা।
ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে চমৎকার একটা হাসিল মোরগ নিয়ে আসছে ফতুল্লা হাটে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতেছেন অনেকগুলো পাখি, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে হাবিব ভাইয়ের। অনেক চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া খরচগুলো বের করে। তো এখানে ভাইয়া দেখতেছিলেন উপরে চারটা আছে ভাইয়া, চারটা কি জায়নাঙ্গুরার নিচেও আছে না?
হ্যাঁ, যা আছে সব করে যায় না ভাই,
আসলে ভাইয়ের একটা জোড়া আছে বাচ্চা সহ, যেটা বলতেছিলেন তিনটা বাচ্চা সহ আছে।
এটা বাচ্চা, তিনটা বাচ্চা আছে ভাই।
ভিউয়ার্স, খাঁচার ভিতরে তো বাচ্চাটা ঠিক করে দেখা যাচ্ছে না।
এটি একে বেশি ওগুলো বাচ্চা ফুটেছে, এটা ফুটাইতে পারে না।
এই যে ভিউয়ার্স দেখেন বাচ্চাগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ বড় সাইজের মাস্টার পেয়ার আছে। দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
চাচ্ছিলাম 1100।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এই হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এই হাটটা বেশি জমজমাট হয় বা বেচাই বিক্রি হয় শুক্রবার দিন। আপনারা যারা দূর থেকে আসতে যাচ্ছেন বিশেষ করে শুক্রবার দিন আসবেন। তো এই হাটটি আপনার উন্মুক্ত না, এই হাটে যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা দেওয়া লাগে না। কোনো কিছু বিক্রি করলে প্রতি 100 টাকায় 10 টাকা খাজনা দেওয়া লাগে। এই হাটে আপনার হাঁস, মুরগি, কবুতর এবং ছাগল এবং গরু সবকিছু পাওয়া যায়, গাছ থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। যারা হচ্ছে দূর থেকে আসতে আছেন অবশ্যই আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ঘুরে ঘুরে দেখাই আজকে হাটে কি কি উঠেছে। একটা বড় ভাই হচ্ছে অনেকগুলো পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই,
ভাই দেখি চমৎকার কিছু সুন্দর সুন্দর রানিং পাখি নিয়ে আসছেন।
সব রানিং পাখি।
এখানে একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটা কি জোড়া বলে? মিউটেশনটা কি এটার?
এটা হলো white face,
White face, white face pied মনে হয়।
ফাইট ফাইট রানিং।
আচ্ছা, একদম রানিং জোড়া ভাই এটা? আচ্ছা বেশ দেখতেছি আপনি দেখেন সাইজটা মাশাআল্লাহ ভালো সাইজের, একদম রানিং আছে। কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা চাই 8000,
8000 টাকা দাম যাচ্ছেন, অবশ্যই তো কম বেশি রাখা যাবে।
কম বেশি রাখা যাবে আর কি।
আচ্ছা, নিচে আরেকটা জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটাও তো পাইট দেখা যাইতেছে ভাইয়া।
হ্যাঁ ফাইট, এটা ফাইট, এই হলো ফাইট, এই হলো ফাইট রানিং।
আচ্ছা, এটাও কি ইয়েলো পাইট? এটা একদম রানিং জোড়া। আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা পড়বো একদম 6000 টাকা পড়বো, একদম 6000।
একদম 6000 টাকা। আচ্ছা, নিচে দেখতেছিলাম ভাইয়া তিনটা পাখি আছে ভাইয়া, জোড়া কোনটা কোনটা?
জোড়া এই যে চিনামন পাল
এটা আর এটা জোড়া, এটা সিঙ্গেল মাদি নাকি?
জোড়া, সিঙ্গেল মাদি, হ্যাঁ রানিং জোড়া,
এই জোড়াটা কি রানিং আছে? আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাইয়া?
জোড়াটা 6000। এটাও
6000। সিঙ্গেল মাদিটা কত পড়বে?
সিঙ্গেল মাদিটা একদম 2500।
একদম 2500 পড়বে। আচ্ছা, বাইরের কাছে কিন্তু একটা লটিনো কোকাটেল, পাল কোকাটেল আছে পেয়ার।
আর লটনো পাল
আচ্ছা, যদি দেখাই ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ, আর ক্যামেরাতে একটু পাল কম বোঝা গেলেও সরাসরি আপনি দেখলে বুঝতে পারবেন, দুটো কিন্তু একদম পাল আছে। এটা একদম ব্রিডিং পেয়ার ভাইয়া।
ব্রিডিং পেয়ার
আচ্ছা, বেশ দেখেছেন একদম ব্রিডিং পেয়ার, ভালো পেয়ার। লটিনো পাল কিন্তু সচরাচর ব্রিডিং পেয়ার পাওয়া যায় না। আপনি যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। কত যাচ্ছেন ভাই এটা?
জোড়াটা চাইতেছে একদম 6500, একদম 6500, দামাদামি নাই কোনো,
একদম 6500, দামাদামি কোনো অপশন নেই। আচ্ছা, বাইরের কাছে কিন্তু এখানে এক জোড়া আরেকটা পাখি আছে, গ্রিন চিক কোনোর। আচ্ছা বেশ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোনোরটা দেখেন। এটা কি ভাই ডিএনএ আছে আপনার কাছে?
ডিএনএ নাই, ডিম বাচ্চা করা রানিং, গ্যারান্টি দেওয়া আর কি।
এমনি ডিম বাচ্চা করা পাখি, মানে গ্যারান্টি দিয়ে দিবেন তাই তো? আচ্ছা, কত যাচ্ছিলেন ভাইয়া দাম? এটা 10,000 টাকা দাম যাচ্ছে।
ওটা 10,000 টাকা যাইতেছে,
এটা তো কম বেশি রাখা যাবে।
কম বেশি রাখা যাবে।
এটা শুনুন, 10,000 টাকা দাম যাচ্ছে, এটা কম বেশি রাখা যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভাইয়ের কাছে কিন্তু দুজোড়া ইংলিশ বাজিগার রয়েছে। আচ্ছা, এখানে দেখতেছিলাম মাশাআল্লাহ বড় সাইজে দেখেন, এই যে এইটা আর এইটা জোড়া না ভাই? এই যে এইটা আর ওই যে এটা জোড়া।
হ্যাঁ, এটা আর ওইটা, ওইটা জোড়া Running running.
এগুলো কি রানিং পাখি ভাইয়া? আচ্ছা, এই জোড়া কত যাচ্ছিলেন ভাইয়া?
এই জোড়াটা 3000 টাকা যাইতেছে ইংলিশ।
এইটা আর এটা 3000 টাকা দাম যাচ্ছিলেন।
হ্যাঁ,
আর এটার সাথে এটা জোড়া।
এটার সাথে এটা জোড়া।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছিলেন ভাইয়া?
এই জোড়াটা 3000,
3000 টাকায়। কম বেশি তো অবশ্যই রাখা যাবে।
কম বেশি আছে।
আচ্ছা, জেপি দেখতেছিলাম ভাই কিছু আছে এখানে। যে বাচ্চা করে কত করে ভাইয়া জেপি?
জেবি বাচ্চা, বাচ্চা 1500 টাকা জোড়া চাই।
সব তো ব্ল্যাক হয় না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই বাকি বাজিকারগুলো কত করে ভাইয়া?
নর্মালি 600 টাকা করে।
600 টাকা করে জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই ছিল ভাইয়ের কালেকশন। আর যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
01403263110।
বাসার কোথায় ভাই আর?
ঠিকানা শ্যামপুর লাল মসজিদ।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কিরকম? যদি চাষার আশেপাশে যদি কেউ কল দিয়ে দিতে পারবেন না?
ডেলিভারি তো আমরা এটা কি করি না আর কি, যোগাযোগের মাধ্যমে নিতে হবে আর কি।
দিতে পারবেন না। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে চমৎকার একটা হাসিল মোরগ নিয়ে আসছে ফতুল্লা হাটে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করব।
ফাইটার
আসসালামু বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালো আছে,
সুন্দর একটা ফাইটার মোরগ দেখতেছিলাম ভাই এখানে। এটা কি প্রাপ্তবয়স্ক নাকি আরো বড় হবে? এটা প্রাপ্তবয়স্ক।
প্রাপ্তবয়স্ক
এটা কি মোরগ না মুরগি ভাইয়া?
মোরগ
মোরগ। বেশ দেখতেছেন সুন্দর একটা মোরগ, ভালো সাইজের। এটা আনুমানিক ওয়েট কেমন হবে ভাইয়া?
3 কেজির উপরে,
3 কেজির উপরে হবে না? দাম কত যাচ্ছিলেন এটা?
4000।
4000 টাকা। হাটে কি দাম উঠছে এখনো? কেমন দাম উঠছে ভাই হাটে?
2200 টাকা বলছে,
2200 টাকা বলছে। মানে আপনি কত হইলে বেচা বিক্রি করবেন আর কি?
2500 3
2500 3000-এর মধ্যে হলে বিক্রি করে দেবেন। তো ভাইয়া শুনলেন, যদি কারো পছন্দ হয়ে থাকে 2500 3000 টাকার মধ্যে, সেক্ষেত্রে এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের বাসায় কি আরো আছে এরকম সেল করার মতন আছে না?
সেল করুন না।
সেল করার মান পালেন আর কি, তাই তো? আচ্ছা, আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় ভাইয়া।
01755835309।
বাসার কোথায় ভাই? আর বামনগাঁও।
বামনগাঁও।
এদিকে ফতুল্লা আশেপাশ থেকে ফোন দিলে তো আপনি দিতে পারবেন না। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে, একটা বড় ভাই আছে, চমৎকার কিছু ভরসা বাচ্চা নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে গাড়ি ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি চমৎকার চমৎকার কিছু খরগোশের বাচ্চা নিয়ে আসছেন। এগুলো কি আমাদের দেশি খরগোশ ভাইয়া?
না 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 ভাই, এটা যায় না ওরা।
যায় না না?
জি,
আচ্ছা, কোন দেশে এটা ভাইয়া জায়নাঙ্গোড়াটা?
এটা কোন দেশে বলতে আমি সঠিক জানি না।
কিন্তু আপনার হচ্ছে এক্সোটিক খরগোশগুলো পালেন তাই তো?
হ্যাঁ জি,
তো ভিউয়ার্স, ভাইয়ের কাছে হচ্ছে অনেক রকমের এক্সোটিক খরগোশ আছে, সেগুলোর সাথে হচ্ছে আপনি ভিট করা এই খরগোশগুলো বের করে। তো এখানে ভাইয়া দেখতেছিলেন উপরে চারটা আছে ভাইয়া, চারটা কি জায়নাঙ্গোড়ার?
হ্যাঁ, যা আছে সব করে যায় না ওরা, নিচে নিচে আছে।
নিচেও আছে না? আচ্ছা, টোটাল কটা বাচ্চা আছে আপনার কাছে?
তোলা আছে 9টা।
9টা বাচ্চা আছে। দেখতেছেন কালারফুল কালারফুল বাচ্চা, মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। এগুলো লোমগুলো একটু বড় বড় সাইজের হবে না ভাইয়া?
জি জি, হ্যাঁ, বয়স 40 দিন প্লাস।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর? 40 দিন প্লাস। ছেলে মেয়ে তো ভালোভাবে চেনা যাবে।
হ্যাঁ,
কত করে পড়বে এগুলা?
ওরা 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া। একদম না দামাদামি করা যাবে?
দামি করানো যাবে।
এবার শুনুন যে 1500 টাকা জোড়া যাচ্ছে, দামাদামি করা যাবে। কারো যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারে। এগুলোর কি প্যারেন্টস আপনার কাছে আছে? ছবি দেখানো যাবে?
জি আছে। এখানে নাই, কেউ যদি হোয়াটসঅ্যাপে নক করে দিতে পারো।
আচ্ছা, আপনার যদি কেউ যদি নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে প্যারেন্টস দেখে তারপর নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর রানিং জোড়া কি সেল করেন ভাইয়া?
হ্যাঁ, রানিং জোড়া আছে।
আচ্ছা, রানিং জোড়া আছে, রানিং জোড়া নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের ফোন নাম্বার এবং হচ্ছে বাসা লোকেশনটা বলে দেন।
0916172934, বাসা নরসিংপুর।
রসিনপুর। এমনি কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, দেখতেছি কালো কালো কিছু নিয়ে আসছেন, এগুলো কি কিসের বাচ্চা ভাইয়া?
এটা ভাই কালিম পাখির বাচ্চা।
কালিং পাখির বাচ্চা ভাই। এটা বড় হলে কিরকম হবে? আপনাকে ছবি আছে?
হ্যাঁ, ছবি আছে।
জি ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে প্যারেন্টস দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে কালিং পাখি বলে। দেখেন পাগুলো দেখেন, বাঁশের মতন একটা। আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, বড় হলে এরকম হবে।
কালিম পাখির বাচ্চা এটি।
এটা কি এগোরের বাচ্চা নাকি ভাইয়া?
হ্যাঁ, এটির বাচ্চা এটি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন যে এরকম হবে বড় হলে। আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে আনুমানিক?
বয়স 26 দিন।
26 দিন বয়স। কি খাবার খাওয়াচ্ছেন এগুলোরে?
আবার তো ব্রয়লার ফিট খাওয়াইতেছি।
এই যে বড় বড় সাইজের ফিটটা খাইতে পারে ওরা?
না, এটা ভিজাই দিতে হয় পানি দিয়া।
বাইন্দা হচ্ছে ভিজাই দিলে তারপর খাইতে পারে টুকরা টুকরা।
হ্যাঁ, ঘাস মাস সব খায়।
এমনি গাছটা এমনিতে খায়। আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো?
এটা 2000 টাকা জোড়া পড়বো।
2000 টাকা জোড়া দাম চাচ্ছেন। এই কম বেশি রাখা যাবে না একদম? এটা
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে 200 কম হবে।
কিছু ডিসকাউন্ট করা যাবে না? তো বিয়ে শুনলেন যে আমার নাম বললে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। কারো যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। বাইরের বাসায় কিন্তু আরো এরকম পাখি রয়েছে। ভাইয়া, এগুলো এখন কি ছেলে মেয়ে চেনা যাবে? ছোট অবস্থায় চেনা যাবে?
হ্যাঁ, ছেলে মেয়ে চেনা যায়। হ্যাঁ,
আচ্ছা, বিয়ে শুনলেন যে আপনার টেনশন করা লাগবে না, ছোট অবস্থায় ছেলে মেয়ে চিনতে পারবেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার এবং বাসার লোকেশনটা একটু বলে দেন।
01848215626।
বাসাটা কোথায় ভাই জানেন?
লোকেশন বক্তবলি।
বক্তবলি। এই যে চাষার আশেপাশ থেকে যদি কেউ ফোন দেয় ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, এর মধ্যে দাঁড়িয়ে আছে একটা বড় সেটাতে অনেক পাখি নিয়ে আসছে, পাখির সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করবো।
বাচ্চা সহ কার? আপনি ছিল।
আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই দেখতেছিলাম ভাই কি সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। এখানে একটা জোড়া বাজিকার পাখি দেখতেছিলাম ভাই, বাচ্চা সহ।
জি ভাইয়া। হ্যাঁ, এটা ভাই কমপ্লিট 1500 টাকা।
এটাতে কটা বাচ্চা আছে ভাই জান? কমপ্লিট চাচ্ছেন 1500 টাকা। বাচ্চা কটা?
জি জি, হ্যাঁ, তিনটা বাচ্চা আছে।
তিনটাই আছে। বুঝতে গেছেন মাশাআল্লাহ, বড় সাইজের বাচ্চাগুলো, তিনটা বাচ্চা সহ একদম ফুল সেট আপ, খাঁচা সহ প্যারেন্টস 1500 টাকা দাম যাচ্ছে, অবশ্যই কম বেশি রাখা যাবে। আচ্ছা, নিচে দেখতেছিলাম ভাইয়া কোকাটেল আছে, দোনোটাই নর, দোনোটাই রানিং নর।
কোকাটিল দুইটা, এটা নরই দোনোটা। রানিং এটা।
আচ্ছা, কত করে যাচ্ছিলেন পার পিস এগুলো?
ওগুলো 2000 টাকা পিস।
2000 টাকা পার পিস চাচ্ছেন।
জি,
এই একদম না দামাদামি করা যাবে এটা?
নিলে একটু কম রাখা যাবো।
শুনলেন যে 2000 টাকা পার পিস চাচ্ছে, আর নিলে একটু কম বেশি রাখা যাবে। যারা হচ্ছে সিঙ্গেল নর দরকার প্রাপ্তবয়স্ক, এগুলো দেখতে পারেন, একদম রানিং আছে, দেখতে বোঝা যাচ্ছে। সাইজটা কিন্তু ভালো সাইজের। আচ্ছা, এখানে ভাই একটা হাড়ি দেখতেছিলাম, হাড়ির মধ্যে বাচ্চা কটা?
হ্যাঁ,
বাচ্চা আছে না ডিম আছে ভাই এটার মধ্যে?
ওটা ডিম
ডিম আছে। ডিমগুলো কি ফুটবে মনে হচ্ছে?
মনে হয় ফুটবে, এটা কালো কালো দেখা যায়।
আচ্ছা, আর ডিম কি দুইটাই আছে নাকি?
জি, তিনটা মনে আছে।
তিনটা ডিম আছে। আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
ওটা 900 টাকা।
900 টাকা দাম যাচ্ছেন। বেশ শুনলাম যে 900 টাকা দাম যাচ্ছে, তিনটা ডিম আছে। আর ডিমগুলো ফুটবে কিনা শিওর না, যদি কারো পছন্দ হয়ে থাকে জোড়াটা এক কালার আছে, জোড়াটা পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে কিছু কবুতর দেখতেছিলাম ভাইয়া।
কবুতর, জি, পাখি আছে, রিভার্স পাঙ্খি, হ্যাঁ, ওটা পার পিস 400 500।
কবুতর এখানে কি কি কবুতর আছে এখানে? কি আছে? কত এগুলো পার পিস? 400 500।
হ্যাঁ একটু ভাই ইয়েটা খেলি।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো দেখতেছিলাম ভাইয়া, অস্ট্রেলিয়ান ঘুঘু।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা থাইল্যান্ডের অস্ট্রেলিয়ান ঘুঘু আছে।
আচ্ছা,
এই মাত্র এক জোড়া বিক্রি করলাম, এই যে সাদাটা বেচছি 600 টাকা বেচছি, মানে একটু আর একটু হেভিও আছে, 800 টাকা।
সাদাটা কত বিক্রি হয়েছে ভাই? সাদাটা আর একটু হেভি আছে, 800 টাকাও আছে না?
হ্যাঁ, 800।
আচ্ছা, বাইরের কাছে এটা বিক্রি হয়ে গেছে 600 টাকা, আর একটু হেভি আছে 800 টাকা রাখা যাবে এটা। আর সিঙ্গেল যেটা ছেলে না মেয়ে ভাইয়া?
ওটা ছেলেরা, ওটা 400 টাকা।
ছেলে। এটা কত যাচ্ছেন? রানিং আছে না?
হ্যাঁ, রানিং।
আচ্ছা, এখানে যদি আমি একটু দেখাই, এখানে তো কিছু কবুতর দেখতেছিলাম ভাইয়া, এখানে কি কি রকমের কবুতর আছে?
এটা হচ্ছে রেসার আছে, গ্রিজেল আছে, পাঙ্খি আছে।
আচ্ছা, রেসারটা কত পড়বে, গ্রিজেলটা কত পড়বে?
রেসার গুলো নর, জোড়া তো না, এখানে নর আছে বেশিরভাগ।
আচ্ছা,
1000 টাকা এটা পিস।
এটা কি ভাইয়া? এটা নর না?
হ্যাঁ, এটা নর।
1000 টাকা পার পিস,
হ্যাঁ, চারটা, তিনটা আছে, তিনটা 3000 টাকা।
তিনটা 3000 টাকা। আর বাকিগুলো কি কবুতর ভাইয়া?
জি জি। বাকিগুলো পাঙ্খি আছে আর গিরিবাজ আছে।
পাখিগুলো কত আর গিরিবাজটা কত ভাইয়া?
পাঙ্খিগুলো পড়বো আপনার 600 টাকা পিস।
আর গিরিবাজ জোড়াটা
গিরিবাজের জোড়া পড়বো আপনার 400 টাকা পিস।
400 টাকা না? এগুলো একদম রানিং।
হ্যাঁ, রানিং। আর সিরাজি আছে এক জোড়া।
আচ্ছা, এখানে একটা সুন্দর সিলভার সিরাজি দেখতেছিলাম ভাইয়া, এটা কি একদম রানিং পেয়ার?
জি, Running pair.
Piece দেখতেছেন মাশাআল্লাহ, ভালো সাইজের সিলভার সিরাজি, একদম ডিম বাচ্চা করা। কত যাচ্ছে জোড়াটা?
ওইটা 2000 টাকা।
2000 টাকা দাম যাচ্ছে। এখানে কিছু বাজিকার দেখতেছিলাম আপনার কাছে, লটিনো আছে, ক্লাসিক আছে, রেইনবো আছে।
জি, ক্লাসিক আছে। হ্যাঁ,
আচ্ছা, রেইনবোর সাথে কি লটিনো জোড়া নাকি ভাইয়া?
না জোড়া না, এগুলো সিঙ্গেল আপাতত আছে, জোড়া আমার কাছে আছে উপরে।
আচ্ছা, চাইলে জোড়া মিলে নিতে পারবে তাই তো?
জি জি।
এই তো প্রাপ্তবয়সী সবগুলা
এই যে এগুলো পার পিস 500, 400, 300।
300।
হ্যাঁ, লুটিনাটা 600 টাকা মহিলা।
আচ্ছা, লটিনো কত ভাইয়া? আর রেইনবোটা ভাইয়া
রেমবোটা নিতে একদম 400।
400। আর ওগুলা 350 টাকা পিস।
ওইগুলো হলো 350 টাকা পিস।
আচ্ছা, এখানে যেটা বলতেছেন জোড়া, কোনটা জোড়া ভাইয়া?
হ্যাঁ, জোড়ায় যে এটির বাচ্চা, এইটার এই পেয়ারের, ওই যে এই দুইটার বাচ্চা, এক জোড়ার বাচ্চা তিনটা।
এই এটা কি এক জোড়ার বাচ্চা পাখিটি? আচ্ছা ভাইয়া, দেখলেন যে এক জোড়ার বাচ্চা, এখানে কিন্তু লটিনো বেরিয়েছে দেখা যাইতেছে। রেডি নাকি ভাই এটা, না ব্ল্যাক?
রেডি হয়েছে বাচ্চা।
রেডি হয়েছে না?
জি,
আচ্ছা, ফুল সেটআপ কত যাচ্ছেন প্যারেন্টস সহ একদম ইয়া?
একবারে নিলে আপনার 1500 টাকা।
1500 টাকা তিনটা বাচ্চা সহ।
হ্যাঁ
আচ্ছা, এরকম বেশি রাখা যাবে, যদি কোনো পছন্দ থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পাগলা।
আরো অনেক রকমের পাখি আছে ভাইয়ের কাছে, কবুতর আছে, কারো যদি কোনো পছন্দের কবুতর পাখি দরকার হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।
জি,
তো আপনি যোগাযোগের ফোন নাম্বার এবং লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, পাগলা দেলপাড়া বাজার, 01677810754, নারায়ণগঞ্জ।
ডেলিভারি সিস্টেম না ভাইয়া, যে কোনো আশেপাশে হলে দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবো আশেপাশে এরিয়া থাকলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনার।
বেশ, একটা ভাই সুন্দর এক জোড়া লটিনো বাজিকার পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনি দেখতেছিলাম ভাই অনেকদিন পর আসলেন, ব্যস্ত নাকি ভাই?
হ্যাঁ, হাটে প্রতি শুক্রবার আসি লুটিনো নিয়ে।
নিয়ে আসেন প্রতি শুক্রবার না? আচ্ছা, বাসায় কি আরো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, বাসা অনেকগুলো পেয়ার আছে, সেল হবে, সেল করার মতন বাচ্চা সহ হাড়ি সহ।
বাচ্চা সহ ডিম সহ এগুলো আছে নাকি? আচ্ছা, এখানে যে জোড়াটা দেখতেছিলাম এটা কি একদম রানিং পেয়ার?
এটা একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
চাচ্ছিলাম 1100।
1100 টাকা। হাটে কি দাম উঠছে এখনো?
হ্যাঁ, দাম বলছে।
হাটে কেমন দাম উঠছে ভাই এটা?
700 800 এরকম বলছে।
আপনি কত হলে ছাড়বেন এটা?
আমি ফিক্সড 1000 টাকা করে ছেড়ে দেবো।
ফিক্স 1000 হলে ছেড়ে দেবেন না? আচ্ছা, আপনার যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
ফোন নাম্বারটা হচ্ছে 01959302866।
বাসাটা কোথায় ভাইয়া?
বাসা পঞ্চবটি। যদি কারো লুটিনো লাগে বাচ্চা সহ দেওয়া যাবে।
পঞ্চবটি। এদিকে আশেপাশে দেওয়া যাবে না?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই, দেখতেছিলাম কিছু রানিং জামা নিয়ে আসেন এখানে, হোয়াইট কালারের, কালার কোয়ালিটি মাশাআল্লাহ। আপনি এখানে দুইটা চারটা দেখতেছি, দুই জোড়া এখানে ভাইয়া?
জি, দুই জোড়া কনফার্ম এগুলো।
আচ্ছা, কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা, তাই তো ভাইয়া?
ডিম বাচ্চা ডিম পারছে, বাচ্চা প্রপারলি ফুটাইতে পারে না ফার্স্ট টাইম দেখে।
একদম কি ফার্স্ট টাইম করাইলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম একবার ডিম পারছে।
আচ্ছা ভিউয়ার, আমার ভুল হয়েছে হয়তো, আমি রানিং বলছিলাম, আপনার ফার্স্ট টাইম বিট করছে, কিন্তু বাচ্চা প্রপার ফুটাতে পারে না, আমি হয়তো নেক্সটে ফুটাবে। কত যাচ্ছেন ভাই এগুলো?
এগুলো জোড়া চাচ্ছি ভাই 1600 করে,
1600 করে দাম যাচ্ছেন, কম বেশি তো করা যাবে।
কম বেশি করা যাবে।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই একটা জোড়া আছে বাচ্চা সহ, যেটা বলতেছিলেন তিনটা বাচ্চা সহ আছে।
এটা বাচ্চা, তিনটা বাচ্চা আছে ভাই।
ভিউয়ার্স, খাঁচার ভিতরে তো বাচ্চাটা ঠিক করে দেখা যাচ্ছে না।
এটি একে হয়েছে, ওগুলো বাচ্চা ফুটেছে, এটা ফুটাইতে পারে না।
এই যে ভিউয়ার্স দেখেন বাচ্চাগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বড় সাইজের। এই যে দেখেন তিনটা বাচ্চা সহ পেয়ারটা কত যাচ্ছেন ভাই? তিনটা বাচ্চা সহ পেয়ারটা
এই তিনটা সহ বাচ্চা সহকারে পেয়ারটা চাচ্ছি ভাই 3200 টাকা।
3200 টাকা, এটা তো কম বেশি রাখা যাবে।
হ্যাঁ, কম বেশি রাখা যাবে।
আচ্ছা, এখানে কিছু ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি সবই রানিং?
এগুলা রানিং ভাই।
আচ্ছা, এগুলো জোড়া কত করে ভাইয়া?
রেড জোড়াটা পড়বে 2000 টাকা, আর বাকিগুলো হচ্ছে কি আপনার 1200 করে জোড়া।
1200 করে জোড়া পড়বে। আচ্ছা, রেটগুলো হচ্ছে 2000 টাকা, অবশ্যই কম রাখা যাবে, কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারেন। বাসায় কি ভাই আরো আছে এগুলা?
হ্যাঁ, বাসায় খামার আছে ভাই।
খাবার মধ্যে কি কি পাখি আছে যদি একটু বলতেন, যে ভাই যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যাতে যোগাযোগ করতে পারে, কি কি পাখি আছে ভাই বাসায়?
আমার কাছে আছে ক্রিস্টেড গুগু আছে, রক ডাব গুগু আছে, ক্যাপ ডাব আছে, জেব্রা ডাব আছে, হোয়াইট ডায়মন্ড ডাব আছে, রেড ডায়মন্ড ডাব আছে, অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব গুগু আছে, ডায়মন্ড ডাব আছে, ডাব রিলেটেড।
মানে মূলত আপনার ফার্মটা হচ্ছে ডায়মন্ড আপ, মানে ডাব রিলেটেড আর কি,
পাশাপাশি আপনার এলবিনো কোকাডাল আছে, ফরপাস আছে, লাভবাট আছে, জেপি আছে, জাবা আছে।
অ্যালবিনো কোকাটেল, ফরফাস, লাভবার্ড আছে। আচ্ছা, কেউ চাইলে আপনার ফার্ম তো চাইলে ভিজিট করতে পারে।
হ্যাঁ, চাইলে ফার্মে আসতে পারে।
আচ্ছা, এখানে ভাই জেপি দেখতেছিলাম কিছু আছে, এগুলো সব কি বাচ্চা?
জি ভাই, এগুলো নিউ এডেল,
নিউ অ্যাডাল্ট। কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো 1000 টাকা পিস।
1000 টাকা পার পিস চাচ্ছেন। একটা ফরফাস দেখতেছিলাম ভাইয়া, এটা কি বাচ্চা না রানিং?
এটা ভাই রানিং ফিমেল, এটা মেলটা উড়ে চলে গেছে তো এটা সিঙ্গেল ফিমেলটা বিক্রি করে দেবো।
আচ্ছা, কত বিক্রি করবেন ফিমেলটা?
এটা চাচ্ছি ভাই 8000 টাকা
8000 টাকা দাম চাচ্ছেন সিঙ্গেল ফিমেল।
এক পিস আর কি।
আচ্ছা, এটাও তো কম বেশি রাখা যাবে না?
হ্যাঁ, কম বেশি রাখা যাবে ভাই।
আচ্ছা, আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
01642970199।
বাসাটা কোথায় ভাই? বাসাটা কোথায় আপনার?
বাসা হচ্ছে নারায়ণগঞ্জ পুলিশ লাইন।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কিরকম? যদি আপনার ঢাকার বাইরে দিকে যে কেউ চায় ডেলিভারি দেওয়া যাবে?
দেওয়া যাবে, শুক্রবারে হলে দেওয়া যাবে।
আচ্ছা, শুক্রবার হলে ঢাকার বাইরে নিতে পারবেন, কিন্তু আপনি আদার্স ডে হলে এদিক থেকে নিতে হবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতেছেন অনেকগুলো পাখি, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে হাবিব ভাইয়ের। অনেক চমৎকার চমৎকার কিছু পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করবো। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই দেখছি চমৎকার চমৎকার তিনটা পাখি আছে ভাই এখানে, তিনজন হাতে তিনটা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল টাইম করা না।
আর তিনটা কি একদম ফুল টাইম করা, একটাও কামড় দেয় না? যে দেখতেছেন, দেখেন এই যে হাত দিতেছে, এই যে এটা হাত দিতেছে, দেখেন তিনটা একদম ফুল টাইম করা, কোনো এটা কামড় দেয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন ভাই কোনটা কত চাইছিলেন দাম?
এটার দাম যদি ৭,০০০ টাকা, ৭,০০০, ৬,০০০, ৫,০০০।
এটা ৭,০০০ টাকা দাম চাচ্ছেন। একটাও কথা বলে না।
না কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, পালা থাকে।
এটা কথা বলে, এটা বাচ্চা এখন এটা কথা বলে না, ওই দুটো কথা বলে, মিঠু বলে শীষ দেয়।
ও না, এটা কথা বলে বাচ্চা ভাই এটা, আর ওই দুটো কথা বলে। হ্যাঁ ৬,০০০, এটা ৫,০০০ টাকা।
এটা ৭,০০০, এটা ৬,০০০। এটা কত বললেন ভাইয়া? ৫,০০০ টাকা। ফিক্স না, দামাদামি তো করা যাবে।
না দামাদামি করা যাবো
আচ্ছা, এই ছিল ভাইয়ের কালেকশনে। আমরা যদি আরো কিছু দেখাই, এখানে মোটামুটি বাজিগার দেখতেছিলাম ভাইয়া, লটিন একটা বাজিগার দেখতেছিলাম ভাইয়া, একদম ব্রিডিং পেয়ার।
ভাই, এটা ভিড় করেন না ভাই, একটু সাবধান। হ্যাঁ ভাই, একবার রানিং পেয়ার। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা বলো ১৩০০ টাকা।
১৩০০ টাকা পড়বে ব্রিডিং পেয়ার। আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, ১,০০০ টাকা।
হ্যাঁ ভাই, এটা পুরো ১,০০০ টাকা, একবার রানিং পেয়ার।
নিচে একটা দেখতেছিলাম ভাইয়া, ১,০০০ টাকা পড়বে।
এটাও ১,০০০ টাকা।
এখানে একটা হোয়াইট জাভা দেখতেছিলাম ভাইয়া, ১৬০০ টাকা।
হ্যাঁ ভাই, এটা ১৬০০ টাকা পড়বো।
সবগুলো তো পাখি রানিং।
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া ডায়মন্ড ডাব, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা ১,০০০ টাকা পড়বো
১,০০০ টাকা দাম পড়বে। আচ্ছা, এখানে একজোড়া লাভ বার্ড দেখতেছিলাম ভাইয়া, দোনটা মাদি না?
ভাই। জোড়া না, জোড়া মাটি। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, দোনটা মাদি, যার মাদি লাগবে সেক্ষেত্রে মাদি নিতে পারেন, প্রাপ্তবয়স্ক আছে। কত ওরা পার পিস এগুলো?
পার পিস পড়বো ভাই ২,০০০ টাকা।
২,০০০ টাকা পার পিস পড়বে। এটা ময়নার বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এটা বয়স কেমন আছে আনুমানিক?
হ্যাঁ ভাই, ভাই ভাই ২ মাস।
২ মাস। এখন কি ছাতু খাওয়াচ্ছে না নিজে নিজে খাইতে পারে?
না নিজে নিজে খাইতে পারে, নিজে খাইতে পারে, হাতে খাইতে পারবে।
কত পড়বে দাম?
আর দাম পড়বে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা দাম পড়বে। আচ্ছা, এখানে ভাই সিঙ্গেল সিঙ্গেল কিছু বাজিকার দেখতেছিলাম, এগুলো কত করে?
হ্যাঁ ভাই, ভাই ৩৫০ টাকা পিস।
যেটা নাকি ৩৫০ টাকা ছেলে মেয়ে মিলে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আর একটা খাঁচার মধ্যে দেখতেছিলাম টিয়া পাখি ভাই, এটা কথা বলে কিন্তু টেম করা না।
হ্যাঁ ভাই, এটা কথা বলে না, টেম না, সামনে হাত দেন স্যার, সব জিনিস চলে।
আচ্ছা দেখতেছেন টেম করে না কিন্তু কথা বলে।
হ্যাঁ এটা মিঠু বলে, শীষ দেয়, বেরোলা ডাক দেয়, এই ৪-৫ করে, একদম ৪,০০০ টাকা।
কি কি কথা বলে ভাই এটা? আচ্ছা, কত যাচ্ছেন এটার দাম? ৪,০০০ টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ
নিচে দেখতেছিলাম জেব্রা ফিশ আছে কিছু ভাইয়া, এগুলো জোড়া কত করে?
হ্যাঁ ভাই, ৮০০ টাকা
৮০০ টাকা জোড়া। একটা সিঙ্গেল ইয়া দেখতেছিলাম ভাইয়া, লং টেলও আছে।
লং টেল। হ্যাঁ এটা পড়বে ৮০০ টাকা একটাই।
ছেলে, এটা ছেলে ৮০০ টাকা পড়বে।
হ্যাঁ ছেলে।
আচ্ছা, বাইরের কাছে কিন্তু হ্যান্ড ফিটের বাচ্চাও আছে, যারা হচ্ছে বাচ্চা পালতে যাচ্ছেন হ্যান্ড ফিট করার জন্য কোকাটেলের। একটা হচ্ছে আপনার ঝর্ণা পাল, একটা হচ্ছে সিনামন পাল।
হ্যাঁ ভাই, এটি ১ মাস করে বয়স।
বয়স কেমন আছে দুইটা ভাইয়া? ১ মাস করে বয়স। হ্যান্ড ফিট তো করাচ্ছেন না?
এখন হ্যান্ডেল করেছে।
কতটা পার পিস চাচ্ছেন?
পার পিস করে ২,০০০ টাকা।
২,০০০ টাকা পার পিস চাচ্ছেন। অবশ্যই পাখিগুলো কিন্তু ফিক্স দাম না, দামাদামি করা যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে আপনার হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতেছিলাম আরেকটা জোড়া আছে ভাইয়া, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, গেড়ে রানিং পেয়ার ৪,৫০০ টাকা।
এটা কত পড়বে ভাইয়া? ৪,৫০০ টাকা। আচ্ছা, নিচের একটা দেখতেছিলাম ভাইয়া।
এটা পড়বে ৪.৫।
আচ্ছা, এটা ফ্রন্ট হলো গ্রে মিলানো, ৪,৫০০ টাকা পড়বে। লাভবার দেখতেছিলাম ভাইয়া, ৪.৫ করে, মানে এই সিরিয়াল যতগুলো সব ৪.৫ করে।
হ্যাঁ এটা ৪.৫ করে পড়বে জোড়া, ৪.৫ করে একবার রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা
আচ্ছা, দেখেন তিনটা পেয়ার আছে ভিউয়ার্স, সবগুলো হচ্ছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ৪,৫০০ করে হলে জোড়াগুলো নিতে পারবেন। আচ্ছা, এখানে ভাই কিছু দেখতেছেন সিঙ্গেল সিঙ্গেল ডায়মন্ড আছে, এগুলো কত করে?
ডায়মন্ড, জোড়া পড়বে ১,০০০ টাকা।
জোড়া ১,০০০ টাকা করে পড়বে। এখানে একটা ব্রিডিং পেয়ার দেখতেছিলাম ভাইয়া,
হ্যাঁ একবার ডিম বাচ্চা, একবার রানিং পেয়ার ভাই এটা।
একদম ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
হ্যাঁ
আচ্ছা, এই তো টেম না, মানে যত বিট করে।
না টেম না ভাই, জোড়া ৬,০০০ টাকা পড়বো।
আচ্ছা, কত যাচ্ছে এটা? জোড়া ৬,০০০ টাকা দাম যাচ্ছে। এখানে দেখতেছিলাম ভাই লটিন আর লো অ্যালবিনো আছে, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ তাহলে ১,০০০ টাকা জোড়া পড়বো।
১,০০০ টাকা জোড়া পড়বে।
এখানে তো অনেকগুলো পাখি দেখতেছিলাম ভাইয়া, এখানে থেকে যদি নেয় সেক্ষেত্রে পার পিস কত করে পড়বে?
হ্যাঁ ভাই। ভাই লটিনো পড়বে 3000, আর হচ্ছে চিনামল আর হচ্ছে গেরে পড়বে 2500 টাকা পিস।
লটিনো গুলো কি সবগুলো কি এখানে রানিং?
সব হ্যাঁ রানিং মাটি।
আচ্ছা, সবগুলোই রানিং, সবগুলো হচ্ছে মাদি। এখানে আপনি দেখতেছেন, এই দেখেন 3000 টাকা পার পিস পড়বে লটিনো ককাটেল গুলো। আর যদি গ্রে গুলো না সেক্ষেত্রে 2500 টাকা, চিনামন আর গ্রে মিলে নিলে। আর লাভবার্ড গুলো কত করে ভাইয়া?
লাভবার্ড 2500 টাকা পিস।
2500 টাকা পার পিস। লাভবার্ড গুলো কি ফিমেল?
মাদি হ্যাঁ ফিমেল।
আচ্ছা, লাভবার্ড গুলো সব ফিমেল, যদি লাগে সেক্ষেত্রে 2500 টাকা পার পিস নিতে পারবেন। আচ্ছা, এখানে আপনার জাবা আছে যদি দেখাই, ফ্রন্ট জাবা না ভাই?
হ্যাঁ ভাই ফোন কেন।
আচ্ছা, ফ্রন্ট কি রানিং জোড়া নাকি বাচ্চা ভাই?
হ্যাঁ রানিং জোড়া আছে এক জোড়া,
জোড়ার সাথে কি বাচ্চাটা কি ফ্রি নাকি ভাই?
কোন বাচ্চা নাই ভাই, সব রানিং পেয়ার।
ওটাও রানিং?
হ্যাঁ ভাই মল্টিং চলতেছে তো,
আচ্ছা আচ্ছা, রানিং জোড়া কত পড়বে ফোন?
1600 টাকা।
1600 টাকা। সিঙ্গেলটা ভাইয়া
ওই একই দাম পড়বে 800 টাকা, একই দাম।
ওই ব্ল্যাকটা একই দাম?
হ্যাঁ
আচ্ছা, তো এই ছিল বাইরের সেটআপে অনেক রকমের পাখি দেখলেন। কারো যদি কোনো পছন্দের পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
কারো সিঙ্গেল নন লাগে নর দেওয়া যাবে ভাই, নর আছে নিচে।
কি সিঙ্গেল ও?
হ্যাঁ নর আছে দিয়ে,
আচ্ছা, এবার যারা হচ্ছে নর খুঁজতেছেন আর টিয়া পাখি কম বয়স আছে আপনারা যারা 6 মাস হবে, আনুমানিক 6 মাস হবে।
এই কম বয়সের নর। হ্যাঁ 6 মাস, গলায় মালাইতেছে।
ওই দেখেন মালাগুলো দেখা যেতেছে, এগুলো সিঙ্গেল নর, কারো যদি নর লাগে সেক্ষেত্রে নর নিতে পারবেন। আচ্ছা, এই ছিল বাইরে হচ্ছে পাখি সেটআপে। আর যদি পাখি প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার যোগাযোগের ফোন নাম্বার আর ডেলিভারি সিস্টেম একটু বলে দেন।
আর লোকেশন নারায়ণগঞ্জ চাষাড়া দেবক বাসমতি। Phone number 01883123400।
আচ্ছা।